কি গো, বর্ত আসার সময় হয়ে গেল, তোমার ব্রাহ্মণ নাপিত কোথায়?
এই তো আমরা এসে গেছি, আমি ব্রাহ্মণ।
আমি নাপিত।
কই গো, ব্রাহ্মণ ঠাকুর এসে গেছে, পা ধুয়ে দাও। পণ্ডিত মশাই বসুন। এই নাপিত বাইরে দাঁড়া, ঘর পবিত্র হবে। কই গো, এখানে একটু জল ছড়িয়ে দাও, নাপিতের পা পড়েছে।
সব অশুদ্ধ হয়ে গেল।
এই বেটা নাপিত, বাইরে দাঁড়া, আমি যা হুকুম করবো তাই শুনবি। থাক থাক মা, আগে তুলসী মঞ্চ প্রণাম করে এসো।
বাবা, এই ডাবটা মাথায় পড়লে তো আমি মরে যেতাম।
আমি এ কি দেখছি, এই কন্যা তো আজই মৃত্যু যোগ ছিল, এই নাপিতের জন্য বেঁচে গেল।
ব্রাহ্মণ ঠাকুর আপনি অন্তর্যামী।
কি গো, মেয়েকে গঙ্গা জল ঢেলে শুদ্ধ করো, নাপিত তো ছুঁয়ে দিয়েছে।
ওর গায়ে গঙ্গা জল ঢেলে দিচ্ছি।
কি, এই মেয়েকে ছোট জাতে ছুঁয়েছে? আমি একে বিয়ে করবো না।
যেও না বাবা, আমার মেয়েকে জল মন্ত্র দিয়ে শুদ্ধ করে দিচ্ছি।
এই বেটা নাপিত, এই গ্রাম ছেড়ে পালিয়ে যা, নইলে এরা তোকে মারবে।
এই চলো সবাই।
এই ওর মাথায় গঙ্গা জল ঢালো। ওম শুদ্ধায় নমঃ।
ব্রাহ্মণও তো মানুষ, নাপিতও তো মানুষ, কিন্তু এরা ছোট জাত বড় জাত বলে কেন? ব্রাহ্মণের সাথে থেকে থেকে আমি তো পুজো পাঠ সব শিখে নিয়েছি। অন্য পাড়ায় গিয়ে লক্ষণ পরামানিক থেকে লক্ষণ চক্রবর্তী হয়ে ব্রাহ্মণ সেজে থাকবো।
পণ্ডিত মশাই নমস্কার।
তথাস্থ।
পণ্ডিত মশাই, আমার ছেলেটার নামকরণ করে দিন না।
তোর ছেলের নাম তুলসী দাস।
তুলসী দাস? পণ্ডিত মশাই, আমার একটা ভাইজিকে ছোট জাতে ছুঁয়ে দিয়েছে বলে বিয়ে হয়নি। আপনার ছোঁয়ায় কত কিছু তো পবিত্র হয়ে গেল, কত মানুষের কত রোগ সেরে গেল। আপনি আমার ভাইজিকে বিয়ে করবেন?
ঠিক আছে, কিন্তু তোমার ভাইজি কি আমাকে বিয়ে করবে?
কি বলেন, আপনি একজন কুলীন ব্রাহ্মণ।
এই বেটা নাপিত, তুই এই পাড়ায় এসে ব্রাহ্মণ সেজে মানুষের চোখে ধুলো দিচ্ছিস?
আপনি আমাদের ব্রাহ্মণ পণ্ডিতকে নাপিত বলছেন? কে কোথায় আছে এই ভণ্ড ব্রাহ্মণকে তাড়াও।
ও বাবা গো।
পণ্ডিত মশাই চলুন, আমার ভাইজিকে বিয়ে করবেন। নাও এবার শুভ দৃষ্টি হবে, ঢাকা দাও।
ঢাকা দাও, ঢাকা দাও।
বাবা, এ তো সেই নাপিত।
সর্বনাশ।
জাতপাতের বিচার করো না, এই নাপিত একদিন তোমার জীবন বাঁচিয়েছিল।
রক্ত মাংসে গড়া মানুষ, মোদের সবার শরীর সমান, কেউ ছোট নয় কেউ বড় নয়, এটাই করো প্রমাণ।